ছিল আসলে আমার ফ্যামিলিটা, মানে দেখেন কোনো কিছু হলে তো আসলে পরীকেই এখন দায়ভার নিতে হবে যে এই মেয়েটা আসলে সংসার করতে পারে না।
চলতি বছরের শুরু থেকে ভালো যাচ্ছে না পরিমনি শরীফুল রাজের সংসার। এর মধ্যে রাজের ফেসবুক থেকে অভিনেত্রী তানজিন তিশা, নাফিজা তুষি ও সুনেহরা বিনতে কামালের কিছু ছবি ও ভিডিও প্রকাশ্যে আসার পর রাজের সঙ্গে পরীমনির মতপার্থক্য প্রকাশ্যে আসে। সেই ঘটনার পর গত রোববার প্রথম আলো কার্যালয়ে মেরিল ক্যাফে লাইভ অনুষ্ঠানে যোগ দিয়ে একথা বলেন রাজ, পরিষ্কার করেন নিজের অবস্থান। এরপর গতকাল সোমবার রাতে মেরিল ক্যাফে লাইভে আসেন পরিমনি। নিজের অবস্থান পরিষ্কার করার পাশাপাশি রাজের অভিযোগ খণ্ডন করেন। অনেক সমস্যার পরও রাজের সঙ্গে সংসার টিকিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছেন বলে জানান পরিমনি। তিনি বলেন, নানু ভাই সবসময় আমার সঙ্গে থাকতো, তিনি আমাদের বাসায় থাকায় আমার মনে হচ্ছিল রাজের সমস্যা হচ্ছে, তখন আমি নানু ভাইকে গ্রামে পাঠিয়ে দিই। একথা বলতে গিয়ে পরিমনি আবেগপ্রবণ হয়ে পড়েন। সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠানে কেঁদে ফেলেন তিনি। এক ঘন্টার বেশি সময় ধরে চলা অনুষ্ঠানে বেশ কয়েকবার আবেগপ্রবণ হয়ে পড়েন পরিমনি, কেঁদেছেন বারবার। পরিমনি বলেন, সংসার জীবনের এ অশান্তি এবং এই ব্লেম গেম থেকে পরিত্রাণ চান তিনি। এবং পরিমনি স্পষ্ট ভাষায় বলেন, আজ থেকে আমি রাজের বউ নই, আমি এই সম্পর্ক টেনে নিতে চাই না। রাজের উদ্দেশ্যে বলেন, যত দ্রুত সম্ভব তিনি তাকে যেন ডিভোর্স দেন। সামনাসামনি বসে তাদের সম্পর্কের সুন্দর পরিসমাপ্তি চান পরিমনি। পরিমনি চান না লাইভে এসে তাকে এসব কথা বলতে হয়। আমি রাজের সঙ্গে আর সংসার করতে চাই না, একথাও বলেন চিত্রনায়িকা পরিমনি।